হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হবে শুধুমাত্র ল্যাপটপ এবং কম্পিউটার ব্যবহারকারীদের জন্য। আমরা যারা ল্যাপটপ এবং কম্পিউটার ব্যবহার করি তারা প্রায়শই একটু সমস্যা বোধ করি যে এমএস ওয়ার্ড চালানোর সময়। তো এমএস ওয়ার্ড চালাতে গেলে আমরা দেখি যে আমরা যাই কিছু টাইপ করি না কেন লেখার নিচে একটা আন্ডারলাইন, red underline হয়ে যায়। তো এটা কিভাবে দূর করবো আজকে সেটাই আমরা এই টিউটোরিয়ালে শিখবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, এই যে আমি এখানে লিখেছি প্রাইম কিন্ডারগার্টেন প্রথম সাময়িক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইন, প্রত্যেকটা শব্দের নিচে কি হয়েছে, শুধু একটা ছাড়া প্রত্যেকটা শব্দের নিচে এখানে রেড আন্ডারলাইন হয়ে গেছে। তো এটা কিভাবে রিমুভ করব? তো ফ্রেন্ডস, তোমরা তোমরা তার জন্য কি করতে হবে, এই উপরে উপরের যে বারটা রয়েছে এই বারের এখানে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার নামে অপশনটা দেখতে পাচ্ছ। এই যে আমার মাউসটা এখানে আছে, এটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে মোর কমান্ডস, এই মোর কমান্ডসে ক্লিক করব। মোর কমান্ডসে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আছে, তার মধ্যে প্রুফিং একটা অপশন আছে। প্রুফিং অপশনটা চুজ করার পরে নিচের দিকে চলে আসবো। এখানে বলছে when correcting spelling and grammar in Word. তো আমরা এখানে কি করব, প্রথম যে বক্সটা রয়েছে check spelling as you type, আমি যাই টাইপ করি না কেন সেই স্পেলিংগুলা চেক করবে, এটা দরকার নেই, আমরা টিকটা তুলে দেব। এবং নিচ থেকে চেক গ্রামার উইথ স্পেলিং, বানানের সাথে গ্রামার চেক করবে, এটা তো আমরা টিকটা তুলে দেব। এই দুটো তুলে দেওয়ার পরে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের নিচ থেকে লাল লাল যে রেড আন্ডারলাইন গুলো ছিল সেগুলো চলে গেছে আসার জন্য। তো ফ্রেন্ডস, আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে এরকম আরো বিভিন্ন উপকারী ভিডিও তোমরা সহজেই পেয়ে যাও। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।